আসসালামু আলাইকুম দেশের আকস্মিক বন্যায় एकजुट হয়েছে দেশের সকল মানুষ এখানে বাদ যায়নি দেশের বাস কোম্পানিগুলো একসাথে কিভাবে কাজ করতে হয় এ যেন এক নতুন বাংলাদেশের উদয় হয়েছে স্বাধীনতার পর থেকেই এই নতুন স্বাধীনতার পর থেকেই বাংলাদেশের মানুষের ভিতরে একটি নতুন মানসিকতা আপনারা দেখতে পারবেন আগে যেখানে চানের টাকা চুরি করার কম্পিটিশন চলতো সেখানে এখন কে কত ট্রাম দিতে পারে সেই কম্পিটিশন চলছে এখানে বাদ করেনি ভারতীয় কোম্পানিও ভারতীয় আইশার কোম্পানি কিন্তু নিজেরা ট্রাম দিয়েছে এবং তাদের কিছু কর্মী গিয়ে সেখানে ট্রাম দিয়েছে যদিও ভারত বলতেছে একা একাই পানির বাদ ফুলে গেছে যেমনটা একা একাই ইন্টারনেট বন্ধ হয়ে গিয়েছিল বাংলাদেশে তবে যেভাবেই হোক ভারতের গাফিলতির কারণেই ঘুমন্ত মানুষ মারা গেছে আমাদের দেশের উত্তরবঙ্গের রোজিনা এন্টারপ্রাইজ তাদের প্রতি টিকেটে দশ টাকা করে দিচ্ছে বন্যার্ত মানুষের জন্য অবশ্য এই ট্রেনটি শুরু করেছিল উত্তরবঙ্গের আলম এন্টারপ্রাইজ যারা প্রতি টিকেটে বিশ টাকা করে দেয় প্রথম দিকেই এবং তারা কিন্তু অন্যান্য বাস কোম্পানিকে এ ব্যাপারে উদ্বুদ্ধ করে নোয়াখালীর অপারেটরদের ভিতরে প্রথমে সাহায্যের হাত বাড়ায় একুশে এক্সপ্রেস তারা জানায় বন্যার মানুষের পাশে যারা দাঁড়াতে যাচ্ছে তাদের ভিতরে অবস্থা ভেদে কাউকে ফুল ফ্রি এবং কাউকে হাফ ভাড়ায় তারা নিয়ে যাবে কাজ করে হিমাচল এভাবে নোয়াখালীর অন্যান্য স্থানীয় কোম্পানিগুলো হাত বাড়ায় এই বন্যার্থ মানুষের পাশে যারা দাঁড়াচ্ছে তাদেরকে সাহায্য করতে লাল সবুজ পরিবহন তাদের একদিনের যে বেতনের টাকাটা সেটা পুরোপুরি দিয়ে দেয় যেমনটা করেছে বিকাশ এবং নগদ পাশাপাশি তাদের মায়ামি যে হোটেল আছে সেখান থেকে খিচুড়ি সহ অন্যান্য যে ত্রাণ আছে সেগুলো তারা দেওয়ার ব্যবস্থা করে নোয়াখালীর মানুষদের এভাবে নোয়াখালীর স্থানীয় অপারেটরগুলোই প্রথমত নোয়াখালীর মানুষের সাহায্যে এগিয়ে আসে অতঃপর উত্তরবঙ্গের অপারেটরগুলো মানুষের সাহায্যে ধীরে ধীরে এগিয়ে আসতে থাকে কোনো কোম্পানি জানিয়ে করেছে কোনো কোম্পানি না জানিয়ে করেছে তবে কম বেশি হোক সবাই কিছু না কিছু চেষ্টা করেছে যেটা বাংলাদেশের ইতিহাসে বিরল এ পর্যন্ত কোনো প্রাকৃতিক দুর্যোগ বলেন বা যে কোনো ইনসিডেন্ট বলেন এরকম দেশের মানুষের একযোগ হয়ে কাজ করা এটি আমি বলবো স্বাধীন বাংলাদেশের প্রথম বিজয় কিংবা প্রথম ইউনিটি যেটার মাধ্যমে আমরা এই ফ্যাসিস সরকারকে সরাতে পেরেছি এবং একসাথে কাজ করতে পেরেছি এর আগে বাংলাদেশে ভারতের আকস্মিক বাদ খুলে দেওয়ার ব্যাপারে কথা বলায় আবরার ফাহাদ ভাইকে শহীদ হতে হয়েছে এরকমই ভারতের বিরুদ্ধে কথা বলা বলতে সরকারের বিরুদ্ধে কথা বলা কিংবা ভারতের বিরুদ্ধে কথা উঠলে সেটি নামিয়ে দেওয়া এরকম ফেজিস্টের কারণেই কিন্তু এর আগে বন্যা নিয়ে মানুষ স্বাধীনভাবে তাদের মতামত প্রকাশ করতে পারেনি তবে এবারই প্রথম যেভাবে বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে এরকম একটি প্রতিকূল পরিস্থিতি নিজেরা লড়েছে এবং আশা করছি বাংলাদেশের পরিবহন সেক্টরের সকল কোম্পানি দেশের যে কোনো প্রয়োজনে সবসময় দেশের মানুষের পাশে থাকবে পাবনা থেকে যারা ত্রাণ বিতরণের জন্য নোয়াখালী কুমিল্লা এসব অঞ্চলে যাচ্ছে তাদের ফ্রি টিকিট করিয়ে দেওয়া এবং ট্রানের মালগুলো তাদের নিজস্ব পরিবহনে বহন করা এ সকল কাজ করেছে বাংলা স্টার এবং শাহজাদপুর ট্রাভেলস যেখানে প্রথমত বাংলা স্টারে এগিয়ে আসে এই ট্রানের বিতরণ করতে যারা যাচ্ছে তাদেরকে ফ্রি টিকিট করিয়ে দেওয়ার জন্য ওপর দিকে ফেনিবাসী স্টার লাইন থেকে কোন রকম সাহায্য ইনিশিয়ালি না পায় কিংবা এক্সপেকটেশন অনুযায়ী কোনো সাহায্য না পাওয়ায় স্টার লাইনের নাম হচ্ছে জুলুম লাইন তারা করে দিয়েছে অনেকগুলো বাসে আপনারা দেখবেন যে স্টার জায়গাটা তারা ক্রস দিয়ে জুলুম দিয়েছে দিয়েছে কিংবা লাইনকে বয়কট করার নাম এরকম ইন্ডিয়ান আপনি আইসার কোম্পানির কথা বলেন উত্তরবঙ্গের বাস কোম্পানির কথা বলেন নোয়াখালী কুমিল্লা দেশের সকল অঞ্চলের বাস কোম্পানি যতটা পেরেছে মানুষের পাশে থাকার চেষ্টা করেছে পরিবহন সেবা যে একটা সেবা কিংবা জনসাধারণের সেবা সেটির তারা